Viewers, Bhairab physiotherapy and pain relief সেন্টারের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমরা আজকে কথা বলবো, আপনারা তো অবগত আছেন যে আমরা বাত ব্যথা এবং প্যারালাইসিস, স্ট্রোক জনিত প্যারালাইসিস সম্পর্কে কথা বলে থাকি। তারই মধ্যে আজকে একজন পেশেন্টকে নিয়ে কথা বলবো। তিনি দীর্ঘদিন যাবৎ ব্যাক পেনে ভুগছেন। তার অভিব্যক্তিগুলো আমরা শুনবো যে আসলে কি কি কোন ধরনের ট্রিটমেন্ট নিয়েছে বা কতদিন সে অসুস্থ ছিল বা আমাদের সেন্টারে চিকিৎসা নেওয়ার পরে এখন কেমন আছে, সব বিস্তারিত আমরা শুনবো। কিন্তু আমরা কি করছি, বর্তমানে পেন কিলার উপর ডিপেন্ড হচ্ছি, বিভিন্ন ধরনের ব্যথায় আমরা কিন্তু পেন কিলার খাচ্ছি। তো আজকে আমাদের এক লোক, আমাদের পেশেন্ট, তার কাছ থেকে আমরা বিস্তারিত শুনবো। আসুন আমরা তার কাছে বিস্তারিত শুনি।
আসসালামু আলাইকুম দেশবাসী। কারণ বিগত আমি লিবিয়া ছিলাম, তাই এই ব্যথা নিয়ে তিনতলা থেকে পড়ে গেছিলাম বাহিরে, এবং অনেক জায়গা দেশ বিদেশ অনেক জায়গাতে আমি চিকিৎসা করাইলাম, তারপর রেজাল্ট আমি পাই নাই। তারপর এখানে আসলাম ভৈরব থেরাপিতে, তখন ইনশাল্লাহ আমার ডাক্তার বলছিল যে এক মাস দেওয়ার জন্য। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আমি বারো দিনে আপনাদের দোয়া আমি আলহামদুলিল্লাহ একদম স্বয়ংসম্পন্ন,
সুস্থ আছেন? ব্যথা আছে আপনার?
না কোনো ব্যথা নেই আলহামদুলিল্লাহ, এখন স্বয়ংসম্পন্ন। তা আশা করি আপনারা আসবেন, দেখবেন।
গ্রামের বাড়ি না কোথায়?
আমাদের গ্রামের বাড়ি ছোটলা জায়গাটা, জি ভৈরব ছোটলা জায়গাটা, সবাই আসবেন।
ছোট রাজাঘাটা, ভৈরব ছোট রাজাঘাটা।
আসসালামু আলাইকুম।
প্রিয় ভিউয়ার্স, ধন্যবাদ আপনাকে যে আপনার অভিব্যক্তিগুলো তুলে ধরার জন্য। আসলে আমরা কিন্তু পেন কিলার খাচ্ছি। আমরা অনেকেই জানু বলবো যে যারা দীর্ঘদিন যাবৎ ব্যথায় ভুগছেন, আমরা মেডিসিনের উপর ডিপেন্ড না হয়ে আমরা অন্য প্যাথিতে একটু ডাইভার্ট হই, যেমন cupping therapy, acupuncture, leech therapy, বিভিন্ন ধরনের থেরাপি কিন্তু রয়েছে। ইয়োগা ইয়োগা যেমন ওনাকে ইয়োগা করার উপর আলহামদুলিল্লাহ তিনি দুই তিন দিনের ভিতরে চমৎকার রেজাল্ট পেয়েছে। যখন ইয়োগা আমরা তাকে করালাম তখনই তার ব্যথাটা একেবারেই চলে গেছে। তো আমরা অনেকে পিএলআইডি প্রবলেমে ভুগছি, ফ্রোজেন শোল্ডারে ভুগছি, আপার ব্যাক পেনে ভুগছি, অনেকে ঘাড়ের প্রচণ্ড ব্যথা, হাত ঝিনঝিন করে, এই ধরনের প্রবলেমে যারা ভুগছি, আমরা যদি ইয়োগা এবং রেজিমেন্টাল থেরাপি, ফিজিওথেরাপি এগুলো যদি গ্রহণ করতে পারি ইনশাআল্লাহ আমরা ওষুধ ছাড়াই কিন্তু ভালো থাকতে পারবো। এবং ওষুধ কিন্তু আমাদের বরঞ্চ টাকা খরচ হচ্ছে এবং আদার যে সাইড এফেক্ট হচ্ছে, কিডনি প্রবলেম হচ্ছে, লিভারের প্রবলেম হচ্ছে, অন্যান্য সমস্যা কিন্তু হচ্ছে। প্রিয় ভিউয়ার্স, তো হবে অন্য একটি ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, Bhairab physiotherapy and pain relief সেন্টারের পক্ষে থাকুন। সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আসসালামু আলাইকুম।